নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। রাজ্যের প্রতিটি পঞ্চায়েতে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা এই জব ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না। অ্যাপ্লিকেশান লাস্ট ডেট কিন্তু বলা যায় আগামীকাল রয়েছে। আপনারা কিন্তু আজকেই ফর্ম ফিল আপ করে নেবেন, নিয়ে কালকে কিন্তু সরাসরি অ্যাপ্লাই করতে চলে যাবেন, যেটা হলো পঞ্চায়েত দপ্তরে কিন্তু নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশান থেকে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা বা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বেতন যদি বলা যায় মোটামুটি 10 থেকে 15 হাজার টাকার মধ্যে হতে চলেছে। বিস্তারিত জেনে স্টেপ বাই স্টেপ আপনারা কিন্তু আবেদন করে নেবেন। এখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিন্তু নেওয়া হবে না, সম্পূর্ণ ফ্রিতে রিক্রুটমেন্ট চলছে। তো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ফর্ম কোথায় পাবেন, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেবো। তো পঞ্চায়েত দপ্তরে বা জেলায় জেলায় কাজের সুযোগ আসলে আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করে জানান যে দাদা এই সম্পর্কে আপডেট আসলে অবশ্যই জানাবেন। আজকের এই ভিডিওতে আমরা সেই টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটিকে অবশ্যই কন্টিনিউ আপনারা কিন্তু দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবর আপনারা সহজেই জানতে পারবেন। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে কী লেখা আছে। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন মাধ্যমিক পাশে পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি ও সহায়ক নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু বেসিক্যালি আপনাদেরকে গ্রাম পঞ্চায়েত সহায়ক এবং সেক্রেটারি পদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে এবং সেই রিক্রুটমেন্ট কিন্তু রয়েছে 2024 সালে। আপনারা দেখতে পাচ্ছেন 2024-এর রিক্রুটমেন্ট এবং নতুন বছরে কিন্তু জানুয়ারিতেই কিন্তু এই হায়ারিং শুরু হবে এবং তার আগে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। দেখতে পাচ্ছেন গ্রাম সহায়ক পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, ডেপুটি সেক্রেটারি, এখানে বেসিক্যালি তিনটে পোস্ট রয়েছে। তিনটে পোস্টের মধ্যে কী কী নাম আছে? প্রথমত রয়েছে গ্রাম পঞ্চায়েতের সহায়ক, প্রথমত হেল্পার হিসেবে বা সহায়ক যেটা থেকে থাকে, তারপরে সেক্রেটারির ওপরে এবং ডেপুটি সেক্রেটারি পদে নিয়োগ করা হচ্ছে এবং বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। ভিন্ন ভিন্ন যোগ্যতা অনুযায়ী পদের জন্য বেতন রয়েছে। আলাদা আলাদাভাবে ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে এবং সুযোগও পেয়ে যাবেন। প্রাথমিক অবস্থায় চুক্তিভিত্তিকভাবে এখানে কর্মী নিয়োগ করা হবে, কিন্তু পরবর্তীকালে এটি একটি স্থায়ী হয়ে যাবে। আবেদনের জন্য যোগ্যতা, বয়সসীমা, আবেদন মূল্য, শূন্য পদ, বেতন, আবেদন পদ্ধতি সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখানে বেসিক ইনফরমেশন যেটা রয়েছে সেটা হয়তো আপনাদের কাছে আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এখানে কিন্তু পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হবে, তবে আপনাদেরকে কিন্তু প্রথমে চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। পরবর্তীকালে আপনার কাজের দক্ষতার হিসেবে বা আপনি কীভাবে কাজ করছেন তার উপর ভিত্তি করে আপনাদেরকে কিন্তু এখানে স্থায়ীভাবে রেখে দেওয়ার ব্যবস্থা করা হবে এবং সেটা কিন্তু নোটিফিকেশান অনুযায়ী যেটুকু বলা হয়েছে সেটুকু ইনফরমেশান আমরা শেয়ার করব। প্রথমত আসছে পদের নাম গ্রাম পঞ্চায়েত সহায়ক। তো গ্রাম পঞ্চায়েত সহায়ক পদে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তো এখানে মোট শূন্য পদ সব মিলিয়ে এখানে 47টি শূন্য পদ রয়েছে। 47 জনকে এখানে রিক্রুটমেন্ট করা হবে। যোগ্যতা এখানে কি লেখা আছে অবশ্যই আপনারা দেখে নেবেন। যোগ্যতা এখানে মাধ্যমিক পাস, মাধ্যমিকের পর যোগ্যতা থাকলে প্রার্থীরা মাধ্যমিক হলেও অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া কাজ সম্পর্কিত অভিজ্ঞতা কিন্তু বেসিক চাওয়া হয়েছে। এখানে বেতন বেসিক পে লেভেল অনুযায়ী কত টাকা হতে পারে সেই হিসেবে কিন্তু এখানে মেনশন করা রয়েছে। দেখতে পাচ্ছেন বেতন এখানে বেসিক পে হিসেবে যেটা দেওয়া রয়েছে এর থেকে আপনারা 4500 থেকে 25,000 টাকা পর্যন্ত এবং গ্রেড পে 2600 টাকা, সব মিলিয়ে লেভেল 6 অনুযায়ী বেতন কিন্তু এত অবধি পাওয়া যাবে এবং সেটা কিন্তু আস্তে আস্তে বাড়বে, একদিনে বাড়বে না, এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। নেক্সট আসছে পদের নাম গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি। এখানে কিন্তু সব মিলিয়ে শূন্য পদ রয়েছে, দেখতে পাচ্ছেন সব মিলিয়ে শূন্য পদ রয়েছে 31টি, 31টি শূন্য পদে এখানে নিয়োগ করা হবে। এর সাথে সাথে উচ্চ মাধ্যমিক পাস কিন্তু থাকতে হবে এই পোস্টের ক্ষেত্রে। এখানে বেসিক পে কত থাকবে স্যালারি হিসেবে সেটাও কিন্তু মেনশন করা রয়েছে। এখানে বেসিক পে 4500 থেকে 25,000 টাকা এবং গ্রেড পে 2600 টাকা ও মোট বেতন 6 অনুযায়ী পে লেভেল 6 অবধি, ঠিক আছে। প্রথমত পে লেভেল 1 থাকবে, 2 থাকবে, 3 থাকবে, এভাবে কিন্তু আপডেট হতে হতে লাস্ট কিন্তু কত টাকা অবধি স্যালারি যাবে সেটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা এখানে আসছি, নেক্সট পদের নাম ডেপুটি সেক্রেটারি। এক্ষেত্রে কিন্তু আপনাকে গ্র্যাজুয়েট পাস হতে হবে। যদি আপনি শুধুমাত্র সহায়ক পদে যান সেক্ষেত্রে মাধ্যমিক পাস, এছাড়া যদি আপনি সেক্রেটারি পদে যান সেক্ষেত্রে আপনাকে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে এবং ডেপুটি সেক্রেটারির ক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েশন পাস থাকলে তবে অ্যাপ্লাই করা যাবে। এখানে বেসিক পে 7100 থেকে 37,100, 37,600 অবধি থাকে এবং পে লেভেল 6 অনুযায়ী কিন্তু আপনাদের 28 থেকে যে বেতনটা মেনশন করা রয়েছে সেটা কিন্তু হতে পারে এবং সেটা কিন্তু পরবর্তীকালে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যখন আমরা এই যারা আর কি এই রিক্রুটমেন্টে সিলেকশন হবেন। ডেপুটি সেক্রেটারিতে কতগুলো ভ্যাকেন্সি আছে সেই বিষয়ে কোনো কিছু মেনশন করা হয়নি, তো সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। নেক্সট আমরা আসছি আবেদন পদ্ধতিতে। এখানে অনলাইন আবেদন করা যাবে না, আবেদনের জন্য আবেদনকারীকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। নিচে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশান ডাউনলোড করুন, ফর্মটাকে ফিল আপ করুন, সঠিক তথ্য দিতে হবে, পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার, প্রয়োজনীয় ডকুমেন্ট জেরক্স দিয়ে সঠিক স্থানে জমা করতে হবে। আবেদনের ঠিকানা I mean কোন অ্যাড্রেসে আপনাদেরকে আবেদন করতে হবে বা ফর্ম কোথায় পাবেন, ফর্ম আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে পাবেন। যারা জয়েন হননি তাড়াতাড়ি জয়েন হয়ে যান, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। টেলিগ্রাম গ্রুপে আমরা কিন্তু তিনটে ফর্ম দিয়ে দেবো, সহায়ক, সেক্রেটারি এবং ডেপুটি সেক্রেটারি, এই তিনটে ফর্ম আমরা দিয়ে দেবো। আপনারা প্রিন্ট আউট করে নেবেন রাতের মধ্যে, মোটামুটি আমরা আজকে রাতেই দিয়ে দিচ্ছি, কালকে সকালে প্রিন্ট আউট বের করে কালকে জমা দিয়ে আসবেন। তো কোথায় জমা দিতে হবে দেখে নিন। The executive officer, Howrah জেলা পরিষদ, হাওড়া জেলা পরিষদের অফিসে গিয়ে আপনাদেরকে জমা করতে হবে। যারা হাওড়ার বাসিন্দা রয়েছেন এবং যারা অ্যাপ্লাই করতে চাইছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, কারণ এখানে হাওড়া জেলা পরিষদের আন্ডারে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। আপনারা যারা বাড়িতে বসে রয়েছেন তারা কিন্তু অ্যাপ্লাই করে নেবেন। নিয়োগ পদ্ধতি, যারা এখানে আবেদন করবেন মানে আপনাদেরকে কীভাবে রিক্রুটমেন্ট করা হবে, যারা এখানে আবেদন করবেন বা জানাবেন তাদের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। প্রথমত আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষা হওয়ার পরে কিন্তু ইন্টারভিউ হবে। এই ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনাদেরকে এখানে রিক্রুটমেন্ট করা হবে।
আবেদনের শেষ তারিখ, এখানে আবেদন করার জন্য আবেদনকারীকে 5/1/2024 তারিখের মধ্যে ফর্মটি জমা করতে হবে। এই চাকরি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট বা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিয়ে ভালো করে আপনারা কিন্তু পড়ে নিতে পারেন। তো অফিসিয়াল নোটিফিকেশান আপনারা কিন্তু গ্রুপে পেয়ে যাবেন। অবশ্যই যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সন্ধ্যে 7টায় ভিডিও আপলোড হলো, আপনারা কিন্তু 9টার মধ্যে ডিটেলস অবশ্যই পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। যারা এখনও অবধি জয়েন হননি তাড়াতাড়ি টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে আরও বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সি আপডেট সম্পর্কে জানতে পারবেন, যেগুলো আপনাদের সুবিধা হবে। যারা হাওড়া জেলায় নেই তারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে না এমনটা না, যারা যারা জয়েন হতে চাইছেন সবাই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন। যারা যারা ভিডিওটি দেখছেন আজকে তারা সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে, চেক আউট করুন, অ্যাপ্লাই করুন, সমস্যা হলে কমেন্ট করে জানান। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চললাম বন্ধুরা, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।